একশো,
দুশো,
একশো,
দেড়শো,
একশো,
একশো তিরিশ,
একশো,
একশো দশ,
একশো।
আচ্ছা ঠিক আছে দিন। হে ঠাকুর, আমার দোকানে যেন মেয়ে কাস্টমাররা বেশি আসে, ছেলেরা শুধু আসে আর সঙ্গে সঙ্গে কিনিলে যা পয়সা খাবো ছুটলে চলে যায়। দোকানে একটু বার্গেনিং নাই করলে, একটু দামাদামি নাই করলে মজা আসে, ব্যবসার কোনো মজাটাই আসে না। যেন মেয়ে কাস্টমাররা, মেয়েরা এলেই একটু বার্গেনিং করে, একটু দামাদামি করে, তবে যে এত ভালো লাগে না কি। ঠাকুর দয়া করো, ঠাকুর দয়া করো, দয়া করো।
দাদা একটা বাল্ব দিন তো।
সব প্রথমে বেটাছানা কাস্টমার আইলো, দাঁড়া একে একশো টাকার মাল পাঁচশো টাকায় গুছিয়ে দিব, এরপরে তো নিশ্চয়ই দামাদামি করবে, দাঁড়া দেখি।
এত কি ভাবছেন, তাড়াতাড়ি দিন, আমার কাজ রয়েছে।
হ্যাঁ দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি দিচ্ছি।
আমার একটা বাল্ব দিন তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাদা কত টাকা হলো?
হ্যাঁ পাঁচশো টাকা দিন। দূর, যেটা ভাবছিলি সেটা হলো, যাও পাঁচশো টাকা তো পাইলি, যাবার করে বল।
কিছু কি বলছেন?
না না কিছু না কিছু না কিছু না।
আমাকে কত টাকা দিতে হবে ঠিকঠাক বলুন।
এইবারে খেলাটা জমবে, দাঁড়া একটু ভালো করে খেলতে হবে। আচ্ছা আপনি চারশো পঞ্চাশ টাকা দেবেন আমাকে।
এর বেলায় পঞ্চাশ টাকা কমিয়ে দিল, আমাকে এক টাকাও কমায়নি।
সাড়ে চারশো টাকা? একশো টাকার বেশি আমি এক টাকাও দিতে পারবো না।
এ কে রে, পাঁচশো টাকার জিনিস একশো টাকায় নিবে? হুম।
रुको जरा, सबर करो।
না না হবে না, আপনি এক কাজ করুন, আপনি তাহলে আমাকে চারশো টাকাই দিন।
চারশো টাকা আমাকে যে
এমন আপনাকে তো দেওয়া হয়ে গেছে, আপনার কোনো কথা, আপনি যান, আপনার হয়ে গেছে, আপনি যান, আমি ওনার সঙ্গে কথা বলছি।
চারশো টাকা আমি একশো টাকার বেশি দেবোই না।
ঠিক আছে, না আপনার না আমার, আপনি লাস্ট তিনশো টাকা দিন।
না, আমি একশো টাকাই দেবো, তাতে দিতে হয় দিন, না হলে দিতে হবে না।
আড়াইশো,
একশো,
দুশো,
একশো,
দেড়শো,
একশো,
একশো তিরিশ,
একশো,
একশো দশ,
একশো।
আচ্ছা ঠিক আছে দিন।
No, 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 no.
তাহলে আপনি আমার চারশো টাকা ফেরত দিন।
চারশো টাকা দিচ্ছি, বাইরে চলুন, একটু বাইরে চলুন।
বাইরে নিয়ে এলে কেন, আমার চারশো টাকা দিন।
চারশো টাকা? আমি যখন প্রথমে পাঁচশো টাকা বলি তখন বার্গেনিং করছিলেন, বলছিলেন যে দাম কমান দাম কমান, চারশো টাকা দরকার তো, পিছনটা ঘুরুন, পিছন ঘুরুন, হ্যাঁ এরকম ধাপুন, একটু ধাপুন, একটু ধাপুন, এই নাও চারশো টাকা।